বাংলাদেশের রাজধানী কয়টা?
রাজধানী 64টা। হ্যাঁ, সরি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি বগুড়া আড্ডা ফেসবুক পেজ থেকে মোহাম্মদ নুর আলম খান। আজকে আমি চলে যাচ্ছি সারিয়াকান্দি কালীতলা ঘাট। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে কি জন্য আসছেন?
বেড়াতে আসছি।
আচ্ছা বলেন তো, বাংলাদেশের রাজধানী কয়টা?
রাজধানী 64টা। হ্যাঁ, সরি, 60টা।
বাংলাদেশের রাজধানী?
60টি।
বাংলাদেশের জেলা কয়টা?
64টা।
বাংলাদেশের উপজেলা কয়টা?
তা তো বলতে পারবো না।
খতম।
সরি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রাসেল আহমেদ।
কি করা হয়?
আমি প্রাণ RFL company চাকরি করি।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা।
রাজধানী কয়টা?
বাংলাদেশের রাজধানী একটাই।
বাংলাদেশের জেলা কয়টা?
বাংলাদেশের জেলা 64টা।
বাংলাদেশের উপজেলা কয়টা?
এটা বলতে পারবো না।
কিছুই মনে আসছে না?
না, কিছু আসছে না।